তুমি কি মনে করো ভাই, এই যে সারাদিন রোজা থেকে কাজ করে এখন রাত বাজে কয়টা? বারোটা বাজে রাত। সারাদিন রোজা থেকে পরিশ্রম করে এখন যে এই রুমে যেই রান্না বাড়া করে খাইতে খাইতে একটা দুইটা বাজবে। জীবনে ভাই আসলে কি জানো, একটা কথা বলি, কষ্ট না করলে, পরিশ্রম না করলে জীবনে কোনো সফলতা হইতে পারবে না। তবে হ্যাঁ, এই বিদেশের মাটিতে অনেক কষ্ট আছে ভাই, এটা তোমাকে মেনতে হবে। কেন জানো? সেই ডিউটিতে আইসি কখন, আর রাত বারোটার সময় বাড়ি যাবো, আবার সেহরির সময় ওঠা লাগবে, খাওয়া দাওয়া করি, রোজা রেখে, তারপরও দিন শেষে আল্লাহ তাআলাকে ভুলে যায়নি। ঠিক আছে, আল্লাহ তাআলাকে ভালোবাসো ভাই। এই দুনিয়ার মায়া মায়ায় পড়িয়াছো ভাই তোমরা। দুদিনই দুনিয়া, আজ মরে গেলে কাল দুদিন। কিসের এত অহংকার ভাই? আসো ভাই, এই রমজান মাসে সবার কাছে দোহাত তুলে মোনাজাত করি মহান আল্লাহ তাআলার কাছে, যেন আমরা সবাই ভালো থাকতে পারি, সুখে থাকতে পারি। সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, কারণ আল্লাহ তাআলার পরে তাওয়াক্কুল করলে ইনশাআল্লাহ রিজিকে বরকত হবে, সব জায়গায় বরকত হবে আমি মনে করি। কেন জানো ভাই, ওই কিয়ামতের দিন একদিন তোমাকে হিসাব দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে বিশ্বাস করি, যত এই প্রবাসে পরিশ্রম কষ্ট করি না কেন, দিন শেষে আল্লাহকে মনে রাখি, ভুলে যাইনি মহান আল্লাহ তাআলাকে। কষ্ট পরিশ্রম তো সবার জীবনে আছে, কিন্তু কষ্ট পরিশ্রম রেখেও আল্লাহ তাআলাকে ভুলে গেলে হবে না। তুমি নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। একদিন কিন্তু সবাইকে মরে যেতে হবে ভাই। এই দুনিয়ায় কিন্তু আপনি আমি চিরস্থায়ী না। সো আসুন সবাই একসাথে ইবাদত করি, আল্লাহ তাআলার কাছে মাপ চাই এই রমজান মাসে। ঠিক আছে, কাজ করবো সারাদিন, আল্লাহ তাআলাকে ভুলে গেলে হবে না। কাজের ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ সবাই তাওয়াক্কুল করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলো একটু মাফ করে দাও। এই রমজান মাসে জানতে অজান্তে কত গুনাহ করেছি তার কোনো শেষ নাই। তাই বলি আসুন সবাই ফিরে আসি মহান আল্লাহ তাআলার দরবারে, কারণ তিনি কাউকে খালি হাতে ফিরান না, তিনি ক্ষমাকারীকে ভালোবাসেন।
তিনি চাই যেন আমার আল্লাহ আল্লাহ যেন আমার চাই যেন আমার বান্দাগুলো আমার কাছে মাফ চায় আর আমি ক্ষমা করে দিতে ভালোবাসি। তিনি আল্লাহ। সো আসুন সবাই একসাথে হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি আর এই মাহে রমজান মাসে তিরিশটা রোজা রাখি।